আমাদের রাজশাহী নাটোর হচ্ছে এখন রাজশাহী, নাটোর, নওগাঁ, চাপাই চারটা জেলাই আমের জন্য বিখ্যাত এবং আমের নানান রকমের জাত, নানান রকমের ভ্যারাইটি নিয়ে গবেষকরা তো কাজ করছেনই, ব্যক্তি পর্যায়েও অনেকেই কাজ করছেন। ব্যক্তি পর্যায়ে অনেকেই বিভিন্ন জাত নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন, আমের মিষ্টতা, আমের কালার এবং মানুষের কাছে আকর্ষণীয় আম পৌঁছে দেওয়ার জন্য বিভিন্নজন বিভিন্নভাবে কাজ করছেন। আমাদের ফল গবেষকরা কাজ করছেন, কৃষি বিভাগ কাজ করছে। এ কারণে আমরা দেখছি যে প্রতি বছর বছর নতুন নতুন জাতের আম আসছে। এই যে আমি এখন একটা যে আমগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছটা দেখেন, ছোট্ট গাছ, 1 বছর 1.5 বছরের গাছ, এটা কলমের গাছ এবং এই গাছে চারিদিকে কিন্তু সুন্দর গাছটার চেহারা কিন্তু একটা অন্যরকম। দেখেন গাছটা একেবারে উপর থেকে ঝাঁকড়া। আমরা যদি একবারে আপনাদেরকে গাছটা দেখাই, এই হচ্ছে গাছটার চেহারা, একটা আম গাছটার চেহারা, উপর থেকে ঝাঁকড়া আর নিচের দিকে দেখেন চারিদিকে আম ঝুলছে। তো আমগুলো কোনোটা যেগুলো একটু সূর্যের আলো পেয়েছে সেটা দেখেন একটু কালার আসতে শুরু করেছে। আর এই যে দেখেন এগুলো পাতার নিচে, সেগুলো এখনও কালার আসেনি। সেচ দেওয়া হচ্ছে পোকা দমনের জন্য, যেহেতু এখানে কোনো ওষুধ স্প্রে করা হয় না, এই কারণে দেখেন এই যে পোকা দমনের জন্য যে প্রাকৃতিক উপায়ে যে হরমোন ট্র্যাপ সেগুলো ব্যবহার করা হয়েছে। এই গাছে দুইটা হরমোন ট্র্যাপ আমরা দেখছি এবং সেখানে প্রচুর পরিমাণে এই যে পোকা, ফল ছিদ্রকারী পোকা সেগুলো পড়েছে। তো এই ফলটা কোন জাতের আমরা একটু সংক্ষিপ্তভাবে একটু জানবো। আমটা কোন জাতের? সেলিম ভাই, এটা তো একটা নতুন আম দেখছি, এটা কি জাতের আম আমরা একটু আপনাদেরকে?
ভাই আসলে আমাকে বিভিন্ন নাম বলে আমি বিভিন্ন জাত কালেক্ট করেছি। তো আমি জাস্ট রেজাল্ট পাওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
মানে যারা ফেসবুকে চারা বিক্রি করছে বা গাছের ছবি, চারার ছবি বা ফলের ছবি দিচ্ছে, আমি জাত অনেক সময় কালেকশন করেছি। কেউ বলে থ্রি টেস্ট, কেউ বলছে নাওমি, কেউ বলছে উষাপূর্ণি, কেউ বলছে অরুণিকা। সব জাতি আমার এখানে কালেক্ট করা আছে এবং সবগুলোর ট্যাগও কিন্তু আমি রাখি নি গাছের সাথে, কারণ ট্যাগ রাখলে আমার মাথার ছায়ান চুরি করে নিয়ে যাবো, আসলে বলে ভাই আমাকে একটু ছায়ান দেন। কারণ এখানে একটা আছে আম দেখেন আপনার অম্বিকা আম, এটা খুবই মজার একটা আম।
এই যে একটা ছোট্ট গাছ, একটা গাছ, একটা গাছের একটা ডাল আর কি বলা যায়, একটা চিকন ডাল, এটার মধ্যে একটা আম ধরে আছে।
এবং এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি। এটা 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 বলতে পারেন বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সবচেয়ে স্পেশাল বা বেস্ট ভ্যারাইটি কমার্শিয়ালি, কারণ এটার ক্যারেক্টারটা হলো অত্যন্ত সুমিষ্ট, TSS 24+ এবং ফাইবার বিহীন, কোনো ফাইবার নেই, উইদাউট ফাইবার, এবং কালারফুল, অত্যন্ত কালার হবে এবং লেট ভ্যারাইটি, ফলনও পর্যাপ্ত।
কেন এটা বেস্ট? বেস্ট কেন? হুম হুম তো এটার এই ফলন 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 কেমন হবে? লেট ভ্যারাইটি মানে কোন মাসে আসবে এটা?
এটা সেপ্টেম্বরের দিকে
ও তাহলে তো বেশ অনেক পরে,
অনেক পরে, এবং কোনো রোগ বালাই নেই, এদের কোনো স্পট নেই, কোনো কিছু দিতে হয় না।
রোগ বালাই নেই। এটা কি কোন দেশি জাত, কোত্থেকে আনলেন?
এটা আমাদের কলকাতার ইন্ডিয়ান ভ্যারাইটি, ইন্ডিয়ান ভ্যারাইটি।
আচ্ছা,
ঠিক এরকম আছে উষাপূর্ণি, তারপরে আরও অনেকগুলো ভ্যারাইটি আপনার রয়েছে পাশে। তো আসলে আমি নাম বলি না কেন কি, এই আমি নাম এই জন্য বলতে চাচ্ছি না, এবারে সবার সাথে আমি পোস্ট করেছি, পোস্টে ছেড়েছি, সবাইকে বলেছি, সবাই আমাকে জানাবে, জানার পরে ক্লিয়ার হলে তারা না তাদের নামের সাথে যদি মিলে যায় তখনই আমি নামটা বলতে চাই আর কি।
এই যে ছোটো ছোটো, এটা কি, এটা কি, এটা কি, এগুলা কি? হুম হুম মানে আগে নাম বলবেন না কোনো জাতের?
না, আমি তো আসলে চারা নিয়ে এসেছি, চারা নিয়ে এসে ফলন হয়েছে, মানুষকে পোস্ট করছি।
হ্যাঁ।
হ্যাঁ দাদা, আমি বললাম একটা, দাদা আজকে তো এক ভাই একটা পোস্ট দিয়েছে, খুব সুন্দর লাগলো যে একই আমের তিনটা নাম দিয়েছে, একই ব্যক্তিও একই আমের চারা কিনেছে, তিনটা জাত মনে করি, আসলে দেখে যে একটি জাত তার।
হুম হুম
এইভাবে যে যারা মানে উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা, মানে শৌখিন চাষি, তারা তো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম
আমি চাই তারা যেন এরকম ক্ষতিগ্রস্ত না হয়, তারা দেখে বুঝে চিনে আমের শেপ এই, সাইজ এই, নাম এই, এইভাবে তারা কিনুক।
আমরাও চাই যে কেউ যেন আম এই চারা নিয়ে প্রতারিত না হয়, এবং এই কারণে দেখে শুনে ভালো জাত যেটি সেটি তারা কিনুক। এই যে আরেকটা ছোট্ট গাছ, এবং এবছরই গাছটি রোপণ করা হয়েছে এবং এটাতে কিন্তু মাশাআল্লাহ অনেক পরিমাণে আম ধরেছে। তো এখানে এরকম অনেক জাত আছে। এই যে এখানে 12 মাসি কাটিমনও আছে, দেখা যাচ্ছে, ফুল ফল একসাথে, বড় ফল আবার ফুল। তো এটা হচ্ছে সেলিম ভাইয়ের বাগান নাটোরের। তার বাগানে তো ফলের একটা ভান্ডার বলা যায়, যদিও সেলিম ভাই বাগানে যত্ন করেন না বলে একটা দুর্নাম আছে, এবং তার গাছের দিকে চাইলে সেটি বোঝা যায়। এবং তিনি যেটি ব্যাখ্যা দেন যে কাঠবিড়ালির কারণে তিনি হতাশ হয়ে গেছেন, এই কারণে আর বেশি যত্ন করেন না। তো দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।